আজকে আমাদের কিন্তু 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে দর্শন কমপ্লিট হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম আমি এটাই চেষ্টা করি তোমাদেরকে ফ্রি দর্শনম করানোর। চারদিকে আমার দেখো এরকম অনেকগুলো কিন্তু শেড করে রাখা রয়েছে।
তিরুপতি বালাজি মন্দির, যা শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির নামেও পরিচিত, ভারতের অন্যতম শ্রদ্ধেয় এবং ধনী মন্দির। আমার আজকের এই নতুন ভিডিওতে এই মন্দিরের কিছু অজানা গল্প তো থাকছেই, সঙ্গে 3 মাস আগে টোকেন না কেটেও এমন এক সিক্রেট পদ্ধতি বলবো যার ফলে মাত্র 2 ঘন্টায় বালাজি দর্শন সম্ভব।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে তিরুপতি বালাজি টেম্পলে, আর এটা রয়েছে তিরুমালা পর্বতের ওপরে। তো এখানে আমরা কিভাবে এলাম, কিভাবে দর্শন করলাম, কি কি দেখলাম আর কি কি প্রসিডিয়ার আছে এইখানে পুজো দেওয়ার, পুরোটাই জানাবো এই পুরো ভিডিওটাতে।
সমস্ত কিছু তো জানাবই, কিন্তু প্রথমে কিছুটা ফ্ল্যাশব্যাক দিয়েই শুরু করা যাক সাউথ ইন্ডিয়া সিরিজের 5th episode Tirupati Balaji Darshan. আমার লাস্ট ভিডিওতে আমি 17 ঘন্টা ট্রেন জার্নি করে রামেশ্বরম থেকে তিরুপতি এসে ফ্রি সর্বদর্শনের টোকেন নিয়েছিলাম। গল্পটা তারপর থেকেই।
এখন ঘড়িতে বাজে সকাল 3:30 আর আমরা বেরিয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে সকাল 6টায়। আমরা এই টোকেনটা কালেক্ট করেছিলাম হচ্ছে কালকে সকাল 10টা নাগাদ। এখন আমরা আছি বাস স্ট্যান্ডে, এখান থেকেই আমরা বাস করব, বাস বা টেম্পো কিছু একটা করব, দেখবো কোনটা সুবিধে। দিয়ে আমরা যাব হচ্ছে এই যেখানে আমাদেরকে রিপোর্টিং টাইম দেওয়া আছে সেখানে, ATGS circle. যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি সুবিধা। 6টার সময় টাইম দিয়েছে, বাট 1-1.5 ঘন্টা আগেই তোমরা যেতে পারো। আর এই জাস্ট আমরা টেম্পো এখন চাপবো, 100 টাকা করে পার হেড নিল এখান থেকে। তো এখন আমরা জাস্ট টেম্পোতে ওয়েট করছি টেম্পো ছাড়ার, 10 জন হলেই টেম্পোটা ছেড়ে দেবে। আর এখান থেকে আমরা যাবো ফার্স্টে হচ্ছে তিরুমালা। তিরুমালা হচ্ছে যেখানে তিরুপতি বালাজি টেম্পলটা রয়েছে, যেখানে গিয়ে আমাদেরকে দর্শন করতে হবে। তো যেটা বললাম তোমাদেরকে সকাল 6টায় রিপোর্টিং টাইম আছে, বাট আমরা একটু আগে যাচ্ছি, কেন কি I think 1-1.5 ঘন্টা আগেই লাইন দেওয়া যায়, মানে যেটা রিপোর্টিং টাইমের 1-1.5 ঘন্টা আগেও কিন্তু লাইন স্টার্ট হয়ে যায়। 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি এখন সপ্তগিরি চেকপোস্টে। এইখানে বেসিক্যালি কি করা হবে, এখানে তোমাদের প্রত্যেকটা যে গাড়িগুলোতে তোমরা আসবে সেগুলো এখানে চেক করা হয়, আর সঙ্গে নিজেদের কোনো যদি লাগেজ ফাগেজ থাকে সেগুলোও চেক করবে।
তো এখন এই জায়গাটায় আমাদেরকে একটু ওয়েট করতে হবে গাড়ি থেকে নেমে, কেন কি গাড়ি এখন পুরো চেকিং হবে। যেমন আমার কাছে এই মুহূর্তে শুধু আমার আইডি কার্ড আছে, পার্স আছে, ফোন আছে, ব্যাস। তো চেষ্টা করবে যতটা কম লাগেজ নিয়ে আসার, বাট তোমরা যদি স্টেশন থেকে আসছো ডাইরেক্ট তাহলে লাগেজ থাকবে, তো সেই লাগেজগুলোকে চেক করা হবে, যেগুলো সামনে তোমরা মন্দিরে ঢোকার আগে লাগেজ সেন্টারে জমা দিতে পারবে। যাই হোক, আপাতত এখানে ওয়েট করতে হবে 15 থেকে 20 মিনিট মতো। আর এখান থেকেই দেখা যাচ্ছে তিরুমালা পর্বত, যেখানে ভগবান স্বয়ং তিরুপতি বালাজি রয়েছেন। তো এখান থেকে আবার একটু ট্রাভেল করতে হবে কিছুটা। সপ্তগিরি যে চেক পয়েন্টের পাশেই কিন্তু এখানে সিঁড়ি রয়েছে, যে স্টেপস গুলো দিয়ে তোমরা উপরে উঠতে পারবে পর্বত শৃঙ্গতে তিরুমালাতে। তো এখান থেকেই সেটা উঠতে হবে তোমাদেরকে।
তিরুপতি দর্শনের প্রসেসটা আমি আগের ভিডিওতে অলরেডি বলেছি, বাট যারা সেই ভিডিও দেখোনি তাদের জন্য এই ভিডিওতে কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো আরও একবার রিক্যাপ করে দিচ্ছি।
অ্যাকচুয়ালি দুটো টোটাল হল আছে যেখান থেকে টিকিটটা পাওয়া যায়। একটা হচ্ছে বিষ্ণুবাসম, যেখানে আমরা আছি এখন এই মুহূর্তে, আর আরেকটা হচ্ছে শ্রীনিবাসম। শ্রীনিবাসমটা হচ্ছে তিরুপতি থেকে মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার দূর। ওটা তোমাদেরকে অটো করে যেতে হবে, যেটার অটো ফেয়ার ওই 40 থেকে 50 টাকার মতো নেবে, যেটা 5 থেকে 6 মিনিট লাগবে যেতে। আর যেটা বিষ্ণু আসাম সেটা হচ্ছে রেলওয়ে স্টেশন, তিরুপতি রেলওয়ে স্টেশনের জাস্ট পাশেই রয়েছে। দুটো টাইম স্লটে এখানে বিষ্ণু আসামে বুকিং হয়। একটা হচ্ছে মাঝরাতে দুপুর 2টো থেকে স্টার্ট হয়, 4 থেকে 5 হাজার টোকন দেওয়া হয়, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। আর আরেকটা হচ্ছে সকাল 10টা থেকে 12টা অবধি, যেখানেও সেম 4 থেকে 5 হাজার স্লট দেওয়া হয়। বিষ্ণু আসাম যেখান দিয়ে তোমরা এন্ট্রি নেবে তার ব্যাক সাইডে আরেকটা জায়গা আছে, যেটা একটা হিডেন প্লেস আমি বলবো, যেটা আমি নিজেও জানতাম না, এখানে লোকাল লোককে জিজ্ঞেস করে আমি জানতে পারলাম। ওই কাউন্টারটা কিন্তু একদম ফাঁকা ছিল। ওই কাউন্টারে গিয়ে যেখান থেকে আমি অ্যাকচুয়ালি টোকেন কাটলাম সেটা ফ্রি অফ কস্ট। তোমরা ওইখান থেকেও সকাল 10টা থেকে 12টা অবধি টোকেন কাটতে পারবে। টোকেন নেওয়ার সিস্টেম হচ্ছে তোমাদেরকে আধার কার্ড শো করতে হবে। আধার কার্ড যা শো করলেই তোমাদের রেটিনা স্ক্যান করে একটা পিকচার নিয়ে ওরা তোমাদেরকে টোকেন দিয়ে দেবে। টোকেন লেখা থাকবে রিপোর্টিং টাইম। আমরা আজকে টোকেন নিলাম, তো আমাদেরকে কালকে সকাল 6টার রিপোর্টিং টাইমটা দিয়েছে। অনলাইন টিকিট বুকিং এর যে প্রসিডিওরটা সেটা আমি এখন স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশনেও তোমরা পেয়ে যাবে। এই পার্টিকুলার লিঙ্কটায় গিয়ে তোমরা অনলাইন টিকিট কাটতে পারবে, বাট 3 months in advance. জুনের আজকে হচ্ছে 28 তারিখ, তো আমি এখন অক্টোবরের টিকিট আমি নেক্সট মাসের 1 তারিখে পাবো, মানে জুলাইয়ের 1 তারিখ থেকে আমি কিন্তু অক্টোবরের টিকিট পাবো। 1 বা 2 তারিখ হয়ে 1 তারিখেই ইভেন অক্টোবরের পুরো মাসের বুকিং হয়ে যায়। তো সেটা তোমরা 3 months in advance তোমাদেরকে মাস্ট কাটতে হবে, নাহলে কিন্তু তোমরা এখানের মানে স্পেশাল দর্শনামে যেটা টিকিট, যেটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে দর্শন হয়ে যায়, ওই টিকিট কিন্তু পাবে না। আর আমরা যে টিকিটটা কেটেছি সেটা কিন্তু নর্মাল দর্শনামের টিকিট কেটেছি, এটা কোনো স্পেশাল মানে টাকা দিয়ে কোনো টিকিট কাটিনি। 5 থেকে 6 ঘন্টা লাইন আমাদেরকে দিতে হবে, ম্যাক্সিমাম 8 ঘন্টা যদি খুব রাশ হয়, এর বেশি টাইম লাগে না এই নর্মাল দর্শনামে। আর স্পেশাল দর্শনামে 2 থেকে 3 ঘন্টার মধ্যে দর্শন হয়ে যায়।
এখনই আমরা জাস্ট নামলাম তিরুমালাতে, আর এখান থেকে আমাদেরকে কিছুটা পায়ে হেঁটে যেতে হবে। তো আমার রিপোর্টিং টাইম হচ্ছে সকাল 6টায়, আর আমাকে রিপোর্ট করতে হবে ATGH সার্কেলে। ওটা আমাদের টোকেনেই লেখা আছে। তো তোমরা যখন যখন টোকেন কালেক্ট করবে সেখানেই পার্টিকুলারলি লেখা থাকবে যে তোমায় কোন জায়গাটায় গিয়ে রিপোর্ট করতে হবে। ঘড়িতে বাজে সকাল 5:13, আর আমরা পৌঁছে গেছি হচ্ছে ATGH সার্কেলে। সর্বদর্শনম ফ্রি দর্শনমের যে টোকেনের লাইন, সেটা কিন্তু এখান থেকেই স্টার্ট হয়। তো আপাতত এই লাইনটা আমরা ঢুকবো, জানি না খাঁচার মতো কিছু করা আছে, এখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এমনিতেই পাহাড়ের ওপর, সঙ্গে জায়গাটা খুবই ঠান্ডা, তার মধ্যে এই সুন্দর স্ট্রাকচার। এই দেখো, প্রায় এখানে জলের ব্যবস্থাও রয়েছে, খাবার জলের, ড্রিঙ্কিং ওয়াটার, পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকে। এখানে তোমরা বসেও যেতে পারবে। এবার জানি না কতক্ষণ টাইম লাগবে, শুনেছি যে এই টোকেন থাকলে কিন্তু ওই ম্যাক্সিমাম 5-6 ঘন্টা লাগে। মানে যদিও এটা ফ্রি দর্শনামের টিকিট, বাট স্পেশাল দর্শনামের টিকিট যেটা, সেটা 2-3 ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর যারা নর্মাল কোনো টোকেনই কাটে না, জাস্ট নর্মাল লাইন দেয় কিউ লাইনে, তাদের ওই অ্যারাউন্ড বলছে 20 ঘন্টা 24 ঘন্টা, মানে যেরকম রাশ থাকে সেরকম ভিড় হয়। রাশ বেশি থাকলে 7-8 ঘন্টা এই টিকিটেও লেগে যেতে পারে। তো এখন সকালবেলার টাইম দেখছি, ম্যাক্সিমাম লোক হয়তো সকালবেলাই আসে, এবার সেটাই জানতে হবে, এখন গেলে জানতে পারবো কতটা কি লাইন আছে। এখনো বোঝা যাচ্ছে না, কেন কি আমাদের সামনে তো ওই অ্যারাউন্ড 40-50 জনের মতোই হাঁটছে। মেন জায়গায় গেলে হয়তো জানতে পারবো। আমি যখন লাস্ট মা কামাখ্যা মায়ের মন্দির গেছিলাম গুয়াহাটিতে, ওইখানেও এরকম একটা সিস্টেম ছিল যেটাতে আমার প্রায় 10 থেকে 12 ঘন্টা টাইম লেগেছিল। ওটাতেও কোনো টোকেন আমি কাটিনি, জাস্ট গিয়ে নিয়ে লাইভ কেটেছিলাম, মানে লাইভ দর্শন করেছিলাম। তো সেই সময় আমার 10 থেকে 12 ঘন্টার মতো সময় লেগেছিল। তো কামাখ্যা মায়ের মন্দিরে ম্যাক্সিমাম টাইম আমি এটাই চেষ্টা করি তোমাদেরকে ফ্রি দর্শনম করানোর, মানে ফ্রিতে তোমরা কিভাবে দর্শন করতে পারবে, কেন কি স্পেশাল তো অনেক দর্শন হয় অনলাইনে আজকাল, অনলাইনে আরামসে তোমরা টিকিট কেটে দর্শন করতে পারবে, বাট এটা 3 মাস আগে টিকিট কাটতে হয়, আর মা কামাখ্যা মায়ের 7 দিন আগে টিকিট কাটলেই হয়ে পেয়ে যাও তোমরা, মানে স্পেশাল দর্শনের টিকিট পাওয়া যায়। বাট আমি জাস্ট প্রেফার এটাই করি সবসময় যে যাতে আমি প্রেফার এটাই করি যাতে তোমরা আমার ভিডিও থ্রু দিয়ে ফ্রি দর্শনম কিভাবে করে সেটাই দেখতে পাও। তো মা কামাখ্যার ভিডিওটা তোমরা যদি দেখতে চাও গুয়াহাটির, সেটা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে। বাট চলো এখন আমরা যাচ্ছি তিরুপতি বালাজি দর্শন করতে, আর আশা করি দর্শন পূর্ণ হবে।
তোমাদেরকে সব রকম ইনফরমেশনই জানাবো, বাট ফার্স্টে দর্শনটা করে নিই। দর্শন করে বাইরে বেরিয়ে তোমাদেরকে সবকিছু জানাবো। আমাদেরকে ফোন জমা দিয়ে দিতে হবে, যার কারণে কি ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। আর এইখানে তোমাদেরকে ফোন বা মোবাইল জমা দিয়ে দিতে হবে, যদি তোমাদের কোনো লাগেজ থাকে সেটা তোমাদেরকে জমা দিয়ে দিতে হবে। তো এখনই আমরা জাস্ট দর্শন করে বেরোলাম। আর এই যে পেছনে তোমরা মন্দিরটা দেখছো, এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়েই কিন্তু আমরা বেরোলাম। এই পার্টিকুলার গেটটার পেছন দিকেই রয়েছে মেন গর্ভগৃহটা, ওইখান থেকে আমরা দর্শন করলাম শ্রী বালাজির। তো এবার তোমাদেরকে সকালবেলা থেকে আমি কি কি করলাম সেটা গল্পটা একটু বলে দিই। রিপোর্টিং টাইম ছিল সকাল 6টার সময়, যেটা আমরা এখানে ডাইরেক্ট পৌঁছে গেছিলাম। আমাদেরকে রিপোর্টিং টাইম ছিল ATGH সার্কেলে, ওইখানে আমাদেরকে আসতে হয়েছিল। ফার্স্টে তিরুমালা আসতে হবে, মানে তিরুপতিতে তোমরা যেখানেই থাকো রেলওয়ে স্টেশনের পাশে থাকাটাই সুবিধা আমি মনে করি, কেন কি স্টেশন বা বাস স্ট্যান্ডের পাশে থাকলে সকাল সকাল ইভেন 24 আওয়ার্সই কিন্তু এখানে বাস বা অটো সব কিছুই চলে। এবার তিরুমালা পর্বতে আসতে গেলে তোমাদেরকে ফার্স্টে সকাল যেই টাইমটা তোমাদের মানে টোকেনের লেখা থাকবে সেই টোকেন টাইমের মধ্যে এখানে এসে পৌঁছতে হবে। এবার আমরা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আগেই কিন্তু পৌঁছে গেছিলাম। সকাল 3:30টার সময় আমরা বেরিয়েছিলাম বাস স্ট্যান্ড থেকে, 1 ঘন্টা কাটিয়ে আমরা এখানে পৌঁছেছিলাম তিরুমালাতে 4:30 4:45 নাগাদ। মাঝখানে একটা সিকিউরিটি পয়েন্ট ছিল যেখানে আমাদেরকে চেক করেছিল যে লাগেজ বাগেরা সব চেক করে তারপরে এন্ট্রি দিয়েছিল। ভেতরে ঢুকলাম, ভেতরে ঢোকার পর আমাদের মোবাইল জমা নিয়ে নেওয়া হলো, দিয়ে একটা স্লিপ দেওয়া হলো। ওই স্লিপের মধ্যে লেখা রয়েছে যে কোথার থেকে আমি এক্সিট নিয়ে আবার মানে মোবাইলগুলো রিটার্ন নিতে পারবো, বা লাগেজ থাকলেও সেই রিটার্ন নেওয়ার একটা আলাদা প্লেস আছে, সেখানে গিয়েও তোমাদেরকে রিটার্ন নিতে হবে যখন তোমরা মন্দির দর্শন করে বেরিয়ে আসবে। আজকে আমাদের 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে দর্শন কমপ্লিট হয়ে গেছে। মানে আমরা ঢুকেছিলাম 5:30 নাগাদ, 8:30 নাগাদ আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেছে। এমনি ফ্রি দর্শনম করতে মোটামুটি রাশ থাকলে কিন্তু 6-7 ঘন্টাও লাগতে পারে। আর যদি তোমাদের আগের থেকে 3 মাস আগের থেকে যদি স্পেশাল দর্শনমের টিকিট কাটা আছে, যেটার দাম 300 টাকা, অনলাইনে আমি ডেসক্রিপশন এখন দিয়ে দিচ্ছি, প্লাস স্ক্রিনেও তোমরা দেখতে পাবে। ওই 300 টাকার টিকিটে যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে রাশ না থাকলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে তোমাদের দর্শন হয়ে যাবে, রাশ থাকলে 3 থেকে 4 ঘন্টার মধ্যে দর্শন হয়ে যাবে। আর ফ্রি দর্শন আমার আরেকটা আছে যেটা কিন্তু 24 ঘন্টা লাইন চলে। এবার তোমরা আসবে কোনো ঠিক নেই কখন তোমাদের দর্শন কমপ্লিট হবে, বাট ওই 20 আওয়ার্স থেকে 24 আওয়ার্সের মতো টাইম লাগে। এবার দর্শন কাউন্টার থেকে এক্সিট নিয়ে তোমাদেরকে একটা লাড্ডু দেবে, ওই লাড্ডুটা তোমরা একটাই ফ্রি লাড্ডু দেয় প্রত্যেকটা টোকেনের এগেনস্টে বা ফ্রি দর্শনামের এগেনস্টে একটাই কিন্তু টোকেন লাড্ডু দেয়। ওই লাড্ডুটা তোমরা কালেক্ট করতে পারবে দর্শনামের পর। কালেক্ট করার পর তোমরা বাইরে এক্সিট নিয়ে টোটাল মন্দিরটা ঘুরতে পারবে তারপরই। তো এইখানেই এরপর আমরা অন্নপ্রসাদম খেতে যাব। নেক্সট হচ্ছে এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই কিন্তু অন্নপ্রসাদম। মন্দির থেকে বেরিয়ে এখন যাব হচ্ছে আমরা অন্নপ্রসাদম খেতে। এখানে ফ্রিতে অন্নপ্রসাদম খাওয়ানো হয়, আর এটা মোটামুটি সারাদিনই খাওয়ানো হয়। মোটামুটি তোমরা যদি এখানে যখনই তোমাদের টাইম স্লট থাকবে বা তোমরা যদি ফ্রিতে দর্শন করছো বা স্পেশাল দর্শন করছো, সবার জন্যেই কিন্তু অন্নপ্রসাদমটা একদমই ফ্রি। সাউথ ইন্ডিয়ান ফুড সঙ্গে কালচার দেখতে পাবে এখানে। খুব সুন্দরভাবে পুরো জায়গাটা ম্যানেজ করা, একদম সবসময় কেউ না কেউ এই প্রত্যেক পুরো মন্দির চত্বর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন পুরো জায়গাটা। সাদা অংশটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এ পাশের অংশটা কিন্তু প্রচন্ড গরম, পা ফেলা যাচ্ছে না, তো আমরা খালি পায়ে যাচ্ছি এই সাদা অংশটা দিয়ে। তো এখানে তোমরা দেখে নিতে পারো অন্নপ্রসাদমের সেন্টার রয়েছে ভেতরেই। আর এখানে টাইমিংসগুলো লেখা রয়েছে, সকাল 8:30 থেকে 10:30 হচ্ছে ব্রেকফাস্ট পাওয়া যায়, লাঞ্চ হচ্ছে 10:30 থেকে 4টে, আর ডিনার হচ্ছে 5টা থেকে 10:30। এই যে জায়গাটা তোমরা দেখছো, এই পেছনে যে পিকচারটা আছে খুব সুন্দর লাগছে, বাট এখানে একটা ইনফরমেশনও আছে। এই যে মানে ভেঙ্কটেশ্বরের যে মন্দিরটা, এটা হচ্ছে এই ব্যাক সাইডে তোমরা দেখছো তিরুমালা পর্বতের ওপরেই রয়েছে। এই যে রাস্তাটা জুড়ে জুড়ে পুরো তিরুমালা পর্বতটা রয়েছে, যে কোথায় কোথায় কি সাইট সিইং আছে, কোন লোকেশনে আছে, সেটাও সেভাবেই রয়েছে এখানে। ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, এবার আমরা মুভ করব অন্নপ্রসাদমের এই কাউন্টারে। এখানে ডোনেশন কাউন্টারও আছে অন্নপ্রসাদমের, যদি তোমাদের মনে হয় কিছু তোমরা ডোনেট করবে তাহলে এখানে ডোনেট করতে পারো। আমরা এখন জাস্ট ভেতরে এন্ট্রি নিলাম, আর এখানে দেখো হাজার হাজার লোক কিন্তু বসে খাচ্ছে, মানে দারুণ ব্যাপার একটা, যেটা আমরা কলকাতাতেও দেখতে পাই। আর আমাদেরকে অন্নপ্রসাদমে যেটা যেটা দিয়েছে সেটা হলো রাইস, সাম্বার, একটা বিট গাজর দিয়ে একটা সবজি, পায়েসাম, আর একটা নারকোল দিয়ে একটা চাটনি। এরপরেও রসম আছে আর রায়তা আছে, যেটা পরে দেওয়া হবে। সাউথ ইন্ডিয়ানের পায়েসামটা কিন্তু আমার দারুণ লাগে খেতে।
অন্নপ্রসাদম ভালো তো হবেই, সে সাউথ ইন্ডিয়ানই হোক আর যাই হোক। মূল মন্দিরের বাইরের মন্দির এটা। এই বাইরের মন্দিরেও কিন্তু প্রতিদিন পুজো করা হয়। খুব সুন্দরভাবে সাজানো এই পুরো জায়গাটাকে। মন্দির চত্বরের মধ্যে কিন্তু প্রচুর এরিয়া রয়েছে যেখানে তোমরা বসে এরকম শেডের নিচে বিশ্রাম নিতে পারবে। তোমরা এই চারদিকে আমার দেখো এরকম অনেকগুলো কিন্তু শেড করে রাখা রয়েছে, যেখানে আরামসে তোমরা বসে বিশ্রাম নিতে পারবে এই গরমের মধ্যে। মানে এত লোক প্রতিদিন আসে যে প্রত্যেকটা এরকম মানে টোটাল চারটে তো শুধু নিচেই আছে, আবার ওপরে আরো 3-4টের মতো আছে। তো চলো তোমাদেরকে এখানকার যে গল্পটা, তিরুপতি বালাজি টেম্পলের যে স্টোরিটা, সেটা তোমাদেরকে একবার জানিয়ে রাখি।
অন্ধ্রপ্রদেশের তিরুমালায় অবস্থিত তিরুপতি বালাজি মন্দিরে ভগবান বিষ্ণু পূজিত হন, যিনি ভগবান ভেঙ্কটেশ্বর নামেও পরিচিত। হিন্দু পুরাণের মতে ঋষি ভৃগু একবার ভগবান বিষ্ণুর ধৈর্য পরীক্ষা করতে বৈকুণ্ঠে গিয়ে উপেক্ষা অনুভব করলেন। ক্রোধে ভৃগু বিষ্ণুর বুকে লাথি মারেন, যেখানে দেবী লক্ষ্মী বাস করেন। ক্রুদ্ধ হওয়ার পরিবর্তে ভগবান বিষ্ণু শান্তভাবে ঋষির কাছে ক্ষমা চাওয়ায় দেবী লক্ষ্মী গভীরভাবে অপমানিত বোধ করে বৈকুণ্ঠ ত্যাগ করে পৃথিবীতে অবতরণ করেন। তখন ভগবান বিষ্ণু লক্ষ্মীর থেকে বিচ্ছেদ সহ্য করতে না পেরে ভেঙ্কটেশ্বরের রূপ ধারণ করে পৃথিবীতে নেমে আসেন। এই সময় ভগবান বিষ্ণু ভেঙ্কটা নামে পাহাড়ে, যা বর্তমানে তিরুমালা নামে পরিচিত, সেখানেই আশ্রয় নেন। এই সময় ভেঙ্কটেশ্বর এক রাজার কন্যা পদ্মাবতীর প্রেমে পড়ে বিবাহ করেন এবং বিয়ের খরচের টাকা তিনি সম্পদের দেবতা ভগবান কুবেরের কাছ থেকেও ধার করেন। এটা বিশ্বাস করা হয় যে ভক্তরা যারা মন্দিরে তাদের প্রার্থনা এবং দান করেন, তারা কুবেরের প্রতি ভগবান ভেঙ্কটেশ্বরের ঋণ পরিশোধে অবদান রাখে। বালাজি দর্শনের প্রয়োজনীয় বুকিং পদ্ধতিগুলো চলো আরেকবার শুনে নিই।
তিনটে এখানে মেন বুকিংয়ের উপায় আছে। একটা হচ্ছে টোটালি ফ্রি দর্শনাম, 24 ঘন্টা ওপেন থাকে। একটা হচ্ছে এখানে এসে টোকেন কালেক্ট করতে হয়, এসএসডি টোকেন। ওই এসএসডি টোকেন একটা দর্শনাম আছে, যেটা 3 থেকে 4 ঘন্টা রাশ না থাকলে হয়ে যায়। আর একটা হচ্ছে স্পেশাল এন্ট্রি, যেটা 3 মাস আগের থেকে বুকিং করতে হয়, যেটা 300 টাকা করে দাম। তো এই হচ্ছে টোটাল পদ্ধতি। আরেকটা উপায় আছে যেটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে সকালবেলা একটা জায়গায় আমাদেরকে সিকিউরিটি পয়েন্টে দাঁড় করানো হয়েছিল। ওই জায়গা থেকেই 3500টা স্টেপ ওপরে উঠেই কিন্তু তিরুমালা পর্বতের ওপরেই এই মন্দির রয়েছে। তো ওই 3500 স্টেপস তোমাদেরকে ক্লাইম্ব করে ওইখানেও তোমরা টিকিট পেয়ে যাবে। তো এই কটা উপায় আছে মন্দির দর্শনের। এখানে কোনো রকম পুজো তোমরা দিতে পারবে না, জাস্ট দর্শনেরই নিয়ম হচ্ছে এই কটাগুলোই।
আর এখানে কিন্তু একটা কনফিউশন আছে এই বুকিংয়ের, মানে এই দর্শনামের প্রসিডিওরের একটা কনফিউশন আছে। একটা হচ্ছে ফ্রি দর্শনাম আর একটা হচ্ছে এসএসডি কুপন দর্শনাম। এসএসডি কুপন দর্শনামটাও কিন্তু ফ্রি, বাট ওটা টোকেন থাকবে তোমার কাছে, যেটা তোমাদেরকে সকালবেলা হয় 10টার থেকে 12টা তোমরা টোকেন পাবে বিষ্ণু বাসামের পেছন দিকটাতে, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি। আর না হলে আরেকটা হচ্ছে রাত 2টোর সময় তোমরা পাবে, যেটা থেকে প্রত্যেক 2 ঘন্টা 2.5 ঘন্টা আগের থেকে তোমাদেরকে লাইন দিতে হবে। 2টোর থেকে 4টে অবধি তোমরা এই টোকেনটা পাবে বিষ্ণু বাসামেই। তো বিষ্ণু বাসাম ছাড়াও তোমরা শ্রীনিবাস কমপ্লেক্সেও এর টিকিটগুলো পেয়ে যাবে। আর যেটা ফ্রি দর্শনাম সেটা কিন্তু 24 আওয়ার্স চলে, যেটা তোমরা এখানে ডাইরেক্ট এসেও কোনো বুকিং দেওয়া লাগবে না, কোনো টোকেন লাগবে না, জাস্ট আসবে লাইন দেবে, বাট ওটা মানে lengthy process, 18 to 20 hours minimum লাগবে। আর এখন আমরা জাস্ট বেরিয়ে গেলাম তিরুপতি বালাজি মন্দির থেকে, আর দর্শন করে মনটা পুরো ভরে গেল। মানে এটা once in a life time একটা অপরচুনিটি যে এরকম ভগবানের দর্শন করলাম, আর জাস্ট মাত্র 3 ঘন্টার মধ্যে পুরো দর্শন আমাদের কমপ্লিট হয়ে গেল। এখানে আসার সিস্টেমটা একটু তোমাদেরকে বলে দিই। নিচে রয়েছে তিরুপতি, ওপরে রয়েছে তিরুমালা। তিরুমালা পর্বতের ওপরে যখন তোমরা নিচ থেকে আসবে তখন ফার্স্টে তিরুমালায় এসেই তোমাদেরকে তিরুমালা বাস স্ট্যান্ডের কাছে নামিয়ে দেওয়া হবে। তো তিরুমালা বাস স্ট্যান্ডে যেখানে তোমাদেরকে নামিয়ে দেবে ওইখান থেকে মন্দির যেতে হলে তোমাদেরকে আরেকটা চেঞ্জ করতে হবে, মানে টেম্পোর মতো, বা টেম্পো পাওয়া যায় অ্যাকচুয়ালি এখানে। সে টেম্পোটাও ভাড়াও কিন্তু 30 টাকা থেকে 100 টাকা ভ্যারি করে টাইম কখন আসছো তোমরা। তো ওটাও কিন্তু শেয়ারিং বেসিসে হয়। ওই বাস স্ট্যান্ড থেকে মানে তিরুমালা বাস স্ট্যান্ড থেকে নিয়ে মন্দির অবধি তোমরা হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটারের রাস্তা, ওটা তোমরা পায়ে হেঁটেও কভার করতে পারো, চাইলে তোমরা ওই 30 রুপিস দিয়ে তোমরা টেম্পো করেও আসতে পারো। তোমরা যখন ব্যাক যাবে এখান থেকে তখন সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা ডাইরেক্ট ওই মন্দির থেকে বাইরে বেরিয়ে ডাইরেক্ট বাস বা টেম্পো সেটা পেয়ে যাবে, যেটা তোমাদেরকে ডাইরেক্ট নিচে পৌঁছে দেবে। যাওয়ার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে টিটিডি ফ্রি বাস স্টপ লেখা আছে, বা এখানে রামবাগিচা বাস স্টপ, এইসব জায়গায় এসে তোমরা দেখো এখানে বাস দাঁড়িয়ে আছে। এসি বাস হোক কি নর্মাল বাস, সব রকম বাসই কিন্তু এরকম এই জায়গাগুলো দিয়ে যাবে। আমাদের কাছে লিমিটেড টাইম থাকায় আমরা তিরুপতি সাইট সিংটা করতে পারলাম না। তিরুপতি বালাজির মন্দির থেকেই তোমরা কিন্তু সাইট সিং করতে পারবে। ওইখান থেকে শেয়ারে গাড়িতে টেম্পোতে 200 টাকা ভাড়া নেয়, যেটা তোমাদের 10 জনকে একসঙ্গে টেম্পোতে শেয়ারিং করতে হবে। দিয়ে তোমরা ওইখানে লোকাল যে 5 থেকে 6টা সাইট সিং আছে সেগুলো তোমরা করতে পারবে। বাট আমাদের কাছে টাইম কম থাকায় আমরা সেটা করতে পারলাম না, কেন কি আমাদের এরপর ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা যাব হচ্ছে কোয়েম্বাটুর। আমার নেক্সট ভিডিওতে থাকছে আমি কিভাবে কোয়েম্বাটুর গেলাম আর কোয়েম্বাটুর থেকে আমি কিভাবে আদিযোগী দর্শন করলাম। তো আপাতত এখানেই শেষ করবো আজকের ভিডিওটা। কেমন লাগলো তোমাদের এই তিরুপতি দর্শনের ভিডিওটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সবকিছুই করে আমাকে হেল্প করতে পারো, সাপোর্ট করতে পারো। And by the way, thanks for watching my video guys. My name is Prasoon. See you in the next video. Bye.